আমরা চলেছি মানিকগঞ্জের ঘিওর এলাকায়। উদ্দেশ্য সে গ্রামে বসবাসরত বাদ্যযন্ত্র নির্মাণ কারিগরদের সাথে কিছুক্ষণ সময় কাটানো। ছবির মতো গ্রামটির মধ্য দিয়েই ধীরে ধীরে পৌঁছে গেলাম তাদের আঙিনায়। বাদ্যযন্ত্র নির্মাণের টুকটাক শব্দই জানান দিল সঠিক জায়গায় চলে এসেছি। তাহলে আসুন কথা বলি তাদেরই একজন শিপন দাসের সাথে। জেনে নেওয়া যাক এই পেশা সম্পর্কিত তাদের জীবনের অব্যক্ত গল্পগাথা।
এই জায়গাটা কি হিসেবে পরিচিত? মানে
সে বালিয়া ঘোড়া, বালিয়া ঘোড়া গ্রামের নাম হচ্ছে, সেটা হলো দাসপাড়া, বালিয়া ঘোড়া দাসপাড়া।
আচ্ছা আচ্ছা, দাসপাড়া। আপনারা মানে হিন্দু সম্প্রদায় কতজন ঘর আছেন যে এগুলো করেন?
এগুলো ছত্রিশ সাঁত্রিশ বড়ের মতো আছে।
আচ্ছা
এটা অনেক আগের থেকে, আমাদের জন্মের আগে থেকে, বাপ দাদার জন্মের আগে থেকে সবাই কাজ করে, মানে তাদের দেখা থেকে যে আমরাও এইদিকে চলে গেছি।
আচ্ছা, এই যে বাদ্যযন্ত্রের সাথে সারাদিন সময় কাটান, কেমন লাগে?
ভালোই লাগে, এখন কি করুম, এখন যেটা শিখছি তো বিরক্ত বিরক্তও লাগে, তারপরেও করতে হইব।
আর এই এলাকায় গান বাজনার চর্চা আছে?
আছে মোটামুটি আছে, এই মাঝে মাঝে ওই জায়গায় জায়গায় হইতাছে, আবার হয়।
কি কি ধরনের?
এই বাউল গান, বাউল গান কীর্তন হচ্ছে শীতের সিজনে বেশি হয়।
কীর্তন? আচ্ছা, বাউলদের জন্য কি দরকার? মানে
বাউলদের জন্য হচ্ছে এই যে কাঠি ঢোল, তারপরে যে এখন আবার ইলেকট্রিক জিনিস বেরোচ্ছে, প্যাডাম, কিবোর্ড, এগুলো ব্যবহার করে তারা।
ঢোল। আচ্ছা আচ্ছা
আর এই যে আমি যেগুলো বানাইতেছি এগুলো হচ্ছে কীর্তনে চলে শুধু,
আচ্ছা, ঠিক আছে।
কীর্তনে ইস্কনে এগুলো চলে। এখন এই কাজটা হচ্ছে আমাদের মূল, শিখছি যে তো অন্য কোনো কাজ নাই।
আচ্ছা
পরে এক একজন এক এক কাজ করে, কেউ বিদেশ গেছে, কেউ দোকানদারি করে, আমি দোকানদারি করি, বাড়ি যে আবার মালের অর্ডার হয়েছে থেকে বাড়ি রয়েছি, তাহলে আমার দোকান আছে মানিকগঞ্জ শহরে, দোকান করি, এগুলোরই দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এক একটি যন্ত্র তৈরি করতে আপনাদের কতদিন সময় লাগে? মানে
এই একটা যন্ত্র একটা ঠিক করতে লাগে হচ্ছে আপনার চার দিন, একটা একটা করতে লাগে চার দিন। আবার যদি আমি চারটা ধরি তাহলে আমার পাঁচ দিনেই কিংবা ছয় দিনে চারটা আবার হয়ে যায়, এরকম
সারা বছরই কি এগুলো বানান?
সারা বছর।
কিন্তু আমরা কিন্তু জানি বর্ষাকালে আসলে এই ধরনের গানের বাদ্যযন্ত্র বসে যায়, হ্যাঁ? তো সেক্ষেত্রে বর্ষাকালেও হয়।
হুম, বর্ষাকালে হয় বলতে আমরা তো পাইকারি সেল, এখন যে জায়গায় সেল দেই, এখন তারা যদি ওই এক মাস যদি আমাদের না করে দেয় তাহলে আর আমরা তার মাল দিব না। এখন বাধ্য মতন আমরা কাজ চালিয়ে যাই, সেই স্টকে রেখে দেয়, ব্যবসা সময় বুঝে সে সারিয়ে সারিয়ে দেয় আমাদের আর কি, ব্যবসা ঠিক আছে।
যন্ত্র বানানোর উপকরণগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
ও এগুলা এগুলো হলো মাটির, এগুলো মাটির বডি, এগুলো হলো তিল্লি থেকে আনতে হয়।
মানিকগঞ্জ তিল্লি। এটাও একটি মাটির জিনিস, এর উপরে চামড়া পেঁচানো আছে, রং আছে, আর কাঠের ঢোল আছে, এগুলো সব আমরাই গাছ কাইটে আমরাই করি।
বাড়ি কি গাছ?
এই আম গাছ, নিম গাছ,
মানে কিভাবে বোঝেন যে একটা যন্ত্র আ সুরে আছে?
ওইটা মনে করেন স্কেল আছে, ওই স্কেলটা আপনার ওই সুরে ওই স্কেলটা কানে ধরা পড়ে এক লাইন, মানে কত স্কেল আছে, ডি সার্ভিস সি সার্ভিস যেটাই থাক আমাদের কানে ধরা পড়ে, সেটা করতে করতে অভ্যাস হয়ে গেছে। আমাদের এই জায়গায় এগুলো বেশি হয়, আর ও আর ডেলিভারি সারা bangladesh ই হয়,
bangladesh এর কোথায় বেশি?
bangladesh এর চিটাগং বেশি চলে।
আচ্ছা। আচ্ছা, এখন আপনি তো বংশ পরম্পরায় এটা ধরেন আ ধরে রেখেছেন বিষয়টা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনার সন্তান কি এই কাজ করবে? আপনি চান নাকি অন্য যা
এখন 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 আমরা যে এই কাজ ধরছি, এখন বর্তমানে এই কাজ কাজ নাই গে, সেই গেল ভুল করছি।
আচ্ছা।
বর্তমানে এই কাজের অনেক গান বাজানো তো নাই কে, এখন গান বাজানো নাই দেখে আমার ব্যবসা একটুই আছে, মানে অনেক ড্যাম আছে, কিন্তু জিনিসপত্রের অনেক দাম, চামড়ার অনেক দাম এখন।
হুম। আচ্ছা।
একটা চামড়া কাঁচা চামড়া কিনে ওটা বানিয়ে বের দিলেও এক হাজার টাকা মজুরি দিতে হয়, দেখা যায় দুই হাজার পঁচিশশো টাকা একটা চামড়ায় পড়ে, কিন্তু জিনিসটা হইতেছে একটা কিংবা দুইটে, আবার বিক্রি করবে গেলে দেখেন গেছে চালানটাই ওঠে না।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
এখন ভবিষ্যৎ ছেলে মেয়ে বড় হইলে পরে
মানে আপনি কি চান যে ওরা এই পেশায় আসুক নাকি?
এখন হুম না, আমরা যে কাজ শিখা ভুল করছি
এটাকে আপনি ভুল বলছেন কেন?
এখন চাই না ভুল এত সব না, ঠিক আছে বিষয়টা বিষয়টা থাক আছে, কিন্তু ততটুক না।
এত সুন্দর একটা কাজ, আমরা গান করতে পারি।
হাতের কাজ হয় না, হাতের কাজ শিখলে মানে ই নাই কে মায়ের নাই, কিন্তু মায়ের নাই হইলে কি হইবো? এখন যে পরিস্থিতি, দশটা কারিগর থাকলে আটটা কারিগরই বসে রয়েছে, চলা কষ্ট। এখন যে আমি একটা কাজে যাবো সেই পরিমাণ তো না, এখন কাজটা তো আমি শিখে ফেলাইছি, এখন অন্য কোনো কাজে গেলে পরে এদিকে সংসার না খাই থাকবে, কি করবো, মানে ড্যাম হয়ে গেছে ব্যবসাটা, অনেক ড্যাম হয়ে গেছে।
আমার আচ্ছা। একটা একটু বাজিয়ে দেখান তো।
এভাবেই ধীরলয়ে বাজিয়ে স্বপন দাসের কথার মধ্য দিয়েই একটি সত্যের সন্ধান পেলাম। এদেশের মানুষের হৃদয় থেকে সঙ্গীতের প্রতি অনুরাগ, আরাধনার বিষয়টি ক্রমান্বয়ে নিঃশেষ হয়ে যাচ্ছে, যার প্রভাব পড়ছে তাদের জীবন জীবিকায়। তবুও বলবো, এসব কারিগরেরা যেন হতাশার ঘোর কাটিয়ে এ পেশাকে চলমান রাখেন, যা আমাদের শেকড়ের পরিচয়কে অক্ষুণ্ণ রাখবে।